যদি হালাল হারাম না থাকে এটা যদি আমরা মেনটেন না করি এটা কোশ্চিন কালো ইসলামিক লাইফস্টাইল হবে না আপনাকে হারাম থেকে যোজন যোজন দূরে থাকতে হবে আর হালাল দিয়ে জীবনটাকে সাজাতে হবে কারণ যেখানেই হালাল সেখানেই বারাকা রিপিট আমি আবারও বলছি যেখানেই হালাল সেটার মধ্যে কি হারামে কোনো বারাকা আছে হারামে আছে অস্থিরতা সাময়িক উন্মাদনা এর ভেতরে বারাকা নাই হালালের ভেতরে আল্লাহ তালা বারাকা ঢুকিয়ে দিয়েছেন আচ্ছা আপনার বলুন তো গরুর গোস্ত খাওয়া এটা হালাল না হারাম হালাল কুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম আচ্ছা গরু বছরে বাচ্চা দেয় কয়টা গাভী আচ্ছা একটা কুকুর দেয় কয়টা কয়টা সাতটা আটটা দশটা ফ্যামিলি প্ল্যানিং নাই তো সে দিচ্ছে আচ্ছা গরু হালাল কুকুর হারাম গরু বাচ্চা দেয় কয়টা কুকুর দোর্সে দিচ্ছে তারপরেও বলেন আমাদের এই যে বাংলাদেশে আমাদের কুরবানির ঈদে লক্ষ লক্ষ গরু জবাই হয় বিয়ের অনুষ্ঠানগুলোতে এত গরুর আমরা খাই প্রতিদিনের চাহিদা মেটানোর জন্য তো কত গরু কুরবানি করা হয় এরপরেও বলেন বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি সবাই বলেন গরু বেশি না কুকুর বেশি কারণ কি হালাল কারণ কি এই হালালে বর্কট ঢুকিয়ে দিয়েছে কে তাহলে ইফ দেয়ার ইজ নো কনসেপ্ট অফ হালাল এন্ড হারাপ দেয়ার ইজ নো ইসলামিক লাইফস্টাইল প্রথম কোর ভ্যালি অফ ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনাকে হালাল দিয়ে আপনার জীবনকে সাজাতে হবে লাইয়াত খুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু যে দেহ সে দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না মানে হোয়াট এভার ইউ কনজিউম ইট শুড বি হালাল এটা হালাল হইতে হবে শুধু যেটা আপনি খাচ্ছেন এটাই না কুলু মিম্মাফিল আর দি হালাল আমি আল্লাহ বলেছেন যেটা কনজিউম করবা হালাল হবে হালাল হতে হবে তো এটা শুধু এত ন্যারো কনসেপ্ট না আপনার জীবনের সবটাই হালাল হতে হবে ইউর ফুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ইনকাম বি হালাল ইউর ফ্যাশন বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট বি হালাল সব কিছু হালাল হতে হবে আমরা অনেকে যে ভুলটা করি আমরা খাওয়ার ক্ষেত্রে শুধু হালাল খুঁজি এরকম অনেকে করে কিন্তু অন্যান্য ক্ষেত্রে হালাল হারামের বাজবিছান নাই আমি একটা উদাহরণ প্রায়ই দেই দেখবেন যে আমাদের বাংলাদেশের সরকারি অফিসগুলোতে তো ঘুষ চলে নাকি আল্লাহ ঘুষ থেকে এই জাতিকে তুমি হেফাজত করো আচ্ছা দেখবেন যে আমাদের বিভিন্ন সরকারি অফিসগুলোর মুসলিম কর্মকর্তারা তারা ওয়াইন খায় না আমি দেখেছি থাইল্যান্ডে গিয়েছে চায়না গিয়েছে অফিসের কাজে ওখানে হালাল রেস্টুরেন্টগুলো খোঁজে কারণ মুসলিম তার হালাল খাইতে হবে তো সে ওয়াইন খায় না পর্ক খায় না কারণ ইসলামে এটা হারাম আবার অনেক হিন্দু কর্মচারী সে আবার গরুর ঘোষ খায় না কারণ কি তার ধর্মে ওইটা হারাম কিন্তু এই মুসলিম কর্মচারী হিন্দু কর্মচারী দুইজনের নির্বিশেষে মার্শাল্লাহ ঘুষ খায় এরকম হয় না দেখেন মুসলিম ওয়াইন খায় না পর খায় না তার ধর্মে হারাম আমার হিন্দু ভাই গরুর গোষ খায় না এটা তার ধর্মে হারাম কিন্তু ঘুষ আবার দুই ধর্মে হালাল নাকি হ্যাঁ হালাল না তার মানে ওই যে পিক এন্ড চুজ ই দ্য পয়েন্ট রাইট পিক এন্ড চুজ করেছে যে আমার ধর্মের এই এই নিয়ম আমি মানব কারণ এটা আমার জন্য খুব ফ্ল্যাক্সিবল এটা খুব ভাল লাগে কিন্তু যেটা কঠিন হয়ে যাচ্ছে যেটা তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে ওইটা সে মানে না তাহলে পিক এন্ড চুজ করার কোনো সুযোগ আমরা আমাদের গোটা জীবনকে হালাল দিয়ে সাজাইতে হবে তাহলে ইউ লাইফস্টাইল উইল বি ইসলামিক লাইফস্টাইল এই কথাটা কি বুঝতে পেরেছেন তাহলে ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর এন্টারটেনমেন্ট শুড বি হালাল ইভেন ইউর রিলেশনশিপ শুড বি হালাল ব্যাপার কি এটার এত আওয়াজ বেড়ে গেল এটা কমন কমন পড়ে গেছে নাকি আচ্ছা বলেন হালাল রিলেশনশিপ কোনটা বলেন এই যে এই তো আসল জায়গায় হাত দিছি বোধ আমাদের শিক্ষার্থী বন্ধুদের মধ্যে বিবাহিত আছি আমরা হ্যাঁ কারা কারা আছি দেখি তো মাশাল্লা মাশাআল্লাহ ঠিক আছে ঠিক আছে আমাদের বোনরা উপরে আছেন মাশাআল্লাহ অনেকে হাত তুলেছেন আলহামদুল্লিহ এই তো এই তো আমাদের যারা হাত তুলছেন তাদের জন্য একটা তাকবিট দেয় আমরা লাহ আকবার এই যে আপনারাই বলেছেন আমার কোনো লিগাল ওপিনিয়ন দেওয়ার প্রয়োজন হচ্ছে না যে হালাল রিলেশনশিপ হচ্ছে বিয়ে তাহলে বিয়ের বাইরে যদি আমার কোনো রিলেশনশিপ থাকে হালাল না হারাম ফতুয়া দিচ্ছে কি আমি আপনারাই দিচ্ছেন বলেন বিবাহ পরবর্তী কোনো যদি এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকে এটা ইসলামে হালাল না হারাম তাইলে প্রি ম্যারিজ রিলেশনশিপ আফটার ম্যারিজ রিলেশনশিপ এটা সরিয়াতে হারাম তো এই হারাম যদি আমি হারামের সাথে যদি নিজেকে জুড়ে দিই তাহলে আমার লাইফস্টাইল এটা ইসলামিক হতে পারে না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনের মধ্য দিয়ে আমরা আমাদের দাম্পত্য জীবনকে উপভোগ করবো আল্লাহ তৌফিক দান করুক এই যে অনেকে হাত তুলে ফেলছে মার্শাল তার মানে সেকেন্ড ইয়ারে আছে ফার্স্ট ইয়ারে আছে থার্ড ইয়ারে আছে আলহামদুলিল্লাহ হালাল রিলেশনশিপে তারা গিয়েছে মার্শাল তাহলে হালাল হারামের ব্যাপারে যদি আমরা বলি আমাদের পুরো জীবনের প্রতিটি অঙ্গন আমরা হালাল দিয়ে সাজাবো কি বলেন পারা যাবে তো ইনশাল্লাহ হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ আমরা সব কিছু হালাল দিয়ে সাজাবো তো হারামকে আমরা না বলে দিব না নো আজকের এই জহির রাহেন মিলনায়তনের হলরুম থেকে হারামকে আমরা লাল কার্ড দেখাই দিলাম কি বলেন আমরা নো বলবো আওয়াজ করে নো নো ওকে টু হারাম তাহলে দ্য কনসেপ্ট অফ হালাল এন্ড হারাম আশা করি আমাদের কাছে ক্লিয়ার আমরা হালাল দিয়ে নিজেদের জীবনকে সাজাবো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই